Good morning বন্ধুরা। তো প্রত্যেক দিনকার মতন এখন ঘুম থেকে উঠে পড়েছি। তো এখন কটা বাজে? এখন বাজে সাতটা বাজে। তো প্রত্যেক দিনকার মতন উঠে পড়েছি। আর এখন হচ্ছে উঠে এখন হচ্ছে চলে যাবো একদম সোজা হচ্ছে আমার খেতি বাড়িতে। তো খেতি বাড়িতে হচ্ছে গাছগুলো একটু জল দেওয়ার আছে, তো কালকে জল দেওয়া হয়নি। তো খুব শখ করে গাছগুলো বসিয়েছি, তো জলটা দিতে হবে। তো ভাবলাম চলো সকাল সকাল আজকে জলটা দিয়ে দিই, আর ব্লগটা একদম সকাল সকাল একদম শুরু করে দিই। কেন প্রত্যেক দিন ব্লগ দিতে মানে কদিন ধরে ব্লগ দিতেই পারছি না, মানে ব্লগটা মানে শুরু করবো করবো করে ব্লগ শুরু করা হচ্ছে না। তো এখন দিয়ে আজকে দিয়ে ভাবলাম সকালবেলা থেকে ব্লগটা শুরু করব। তো চলো বন্ধুরা, ব্লগটা তোমরা দেখতে থাকো। আর আশা করছি আজকের ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। চলো।
তো ফ্রেন্ডস, এখন হচ্ছে বাজে সাড়ে বারোটা নাগাদ বাজে। তো এখন হচ্ছে আমি হচ্ছে আমি ডিউটি করে আমার কাজ শেষ করে এখন হচ্ছে আমি যাচ্ছি বাড়িতে। তো সকালবেলা সব কমপ্লিট করেই এসেছি।
তো এখন আমি হেঁটে হেঁটেই যাচ্ছি। আজকে হচ্ছে আমার যেহেতু তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, তো তাই তোমার দাদাভাইকেও হচ্ছে আমার না আজকে মানে ফোনে ব্যালেন্সটাও শেষ হয়ে গেছে, আর তোমাদের দাদাভাইকেও হচ্ছে ফোন করতে পারছি না। তো তার জন্য আমি ভাবলাম যে আমি একটু হেঁটে হেঁটে যেতে থাকি। তো তার জন্য আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি, যেহেতু আজকে আমার পাঁচ মিনিট আগে ছুটি হয়েছে। তো না হলেও প্রত্যেক দিনের মতো তোমাদের দাদাভাই হচ্ছে আমাকে আনতে চলে আসে। তো তারপরে দেখো বলতে বলতে আমি যখন হাঁটতে হাঁটতে দেখি তোমাদের দাদাভাই হচ্ছে আমাকে নিয়ে মানে দাঁড়িয়ে আছে, তো আমাকে দেখতে পেয়ে দাঁড়িয়ে গেছিলো। তো এই হলো ব্যাপার। তো দেখো আমি এখন বাড়ির দিকে যাচ্ছি বন্ধুরা। তো চলো তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো।
তুমি এখন কি খাচ্ছ?
পাস্তা, পাস্তা নিয়ে গেছিলাম, ওখানে খেয়েছি, বেশি খাইনি, খুব ব্যস্ত ছিলাম বলে। এখন বাড়িতে এসে খাচ্ছি। তুমি খেয়েছো? তোমার জন্য রেখে গেছিলাম, তুমি খেয়েছো? ঠিক আছে, চলো।
তো বন্ধুরা, আজকে তো তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করা হয়নি, তো এখন খাওয়ার সময় তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। দেখো লাল শাক ভাজা, লাল শাক ভাজা খেতে আমার কিন্তু দারুণ লাগে। আর হয়েছিল মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে। বেশ আজকে খাওয়া দাওয়াটা বেশ দারুণ হয়েছে।
তো ফ্রেন্ডস, এখন একদম পাঁচটা বাজে, আর পাঁচটা বাজে, আর যেহেতু শীতের বেলা, তো পুরো সন্ধ্যা নেমে এসেছে, আর কিছুক্ষণ পরেই সন্ধ্যা নেমে পড়বে দেখো। আর এখানে পাপা হচ্ছে রাস্তায় হচ্ছে র্যাকেট খেলছে ওর বন্ধুর সঙ্গে। আর আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগেই, তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি একটুখানি বাইরে ঘুরু ঘুরু করছি। আর তো তোমাদেরকে তো একটা কথা জানানোই হয়নি যে কাল হচ্ছে আমাদের পাপার হচ্ছে রেজাল্ট, ঠিক আছে? তো সেই নিয়ে একটুখানি ভয় ভয়েও রয়েছি, তো কি করবে, তো পাস তো করে যাবে সেটা তো মানে জানারই কথা, কিন্তু হলেও মাদের তো সবসময় ভয় থেকেই যায়। তো একটা রেজাল্ট বলে একটা কথা না, তো মাসের পরীক্ষাগুলো হলে তখন সেগুলো মানে অতটা ভয় থাকে না, কিন্তু ফাইনাল পরীক্ষার যে একটা রেজাল্ট, এটা খুবই একটা ভয়ের মধ্যে আছি। তো কালকে হচ্ছে সকাল আটটার সময় হচ্ছে রেজাল্ট, সকাল আটটার সময় পুরো স্কুলে চলে যেতে হবে। তারপরে হচ্ছে দেখি কালকেই দেখি ভর্তি করিয়ে দেবো, কি হয় আগে দেখি। তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু কথাটা শেয়ার করি, কেন আমার মনের কথাগুলো আমি কাউকে বলতে পারছি না, তাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করছি, বুঝেছো তো? তো এই হলো ব্যাপার। আর এখন হচ্ছে কি বলবো, এখন ওকে নিয়ে ঘরে ঢুকে যাবো, দশ পনেরো মিনিট খেলে নিক। তো ওর বাড়ির আন্টিও বলেছে কিছুদিন পরে পড়তে যেতে, কারণ ছুটি টুটি তো সেরকম হয় না, তো ছুটি হয় না। আর এখন একটুখানি এই বই চলে আসলেই আবার পড়াশোনা আরম্ভ। তো এই হলো ব্যাপার। বাড়ির জানো তো সবাই শ্বশুরমশাই দেওর হচ্ছে এখন ভাত খাচ্ছে, ওরা কাজ থেকে দেরি করে আসে তো, তো তার জন্য ওরা প্রত্যেক দিন চারটে সাড়ে চারটের সময় কাজ থেকে আসে, তো ওরা এখন খাওয়া দাওয়া করছে। তো আমি তারপর আবার কিছুক্ষণ পরে ঘুমিয়ে পড়বো, একটুখানি ঘুমাবো, একটু টানা ঘুম দেবো, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হবে, ঠিক আছে? তো চলো তোমাদের সঙ্গে পরে আবার দেখা হচ্ছে, চলো। কেমন খাওয়া দাওয়া হলো বলো?
দারুণ দারুণ, থালাই নিলাম না যার জন্যে, খুব ভালো খাওয়া হয়েছে।
তো এখন হচ্ছে সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদেরকে বলছিলাম না এখন ওরা সবাই খাওয়া দাওয়া করছে, শ্বশুরমশাই তো খাওয়া দাওয়াটা বেশ ভালোই করেছে, আজকে রান্না বান্নাটা নাকি খুব ভালো হয়েছে সেটাই আমাকে বললো। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। তো এখন হচ্ছে একটু ঘুম দেবো আমি এখন, তো চলো।
পাপা এই মাত্র খেলে তুলে এলো, তাই তো পাপা? পাপা আজকে কেমন খেলা হলো?
ওই পাটা দে, এই পাটা।
ভালো।
এখন ছটা বাজে, তো এখন ছটার সময় সবে ঘরে ঢুকলো। এখন পাপার বাবা হচ্ছে পাটা ধুইয়ে ক্রিম লাগিয়ে দিচ্ছে পায়ে, তাই তো বাবা? মনোযোগ দিয়ে ক্রিম লাগিয়ে দিচ্ছে পাপা। পাপা পাপার বাবা।
পাপা
এই যে কি লাগানো হচ্ছে পায়ের তলায়? বোরোলিন। কতবার দুপুরেও লাগিয়ে দিয়েছে তো,
দে দে, হাতটা দে, হাতটা দে, হাতটা দে,
না হাজার
একদম ক্রিম লাগাতে চায় না।
দেখি দেখি
না।
হাতটা।
তো এখন হচ্ছে ঘড়িতে বাজে মনে হয় রাত আটটা, মনে হয় না রাত আটটাই বাজে। তো একদম টানা ঘুম দেওয়া হয়েছিল। তো তারপরে হচ্ছে একদম গরম গরম চা তোমাদের দাদাভাই হচ্ছে একদম বানিয়ে আমার হাতে দিল। তো বেশ দারুণ লাগছে শীতকালে একদম ঘুম থেকে উঠে যদি হাতের সামনে যদি এরকম এক কাপ চা পাওয়া যায়। তো তারপরে হচ্ছে আমি চলে আসলাম হচ্ছে রান্নাঘরে। তো দেখো মানে এইটা হচ্ছে আমার সবচেয়ে কষ্টের কাজ, রুটি বানানো। আট বছর বিবাহিত জীবনেও মনে হয় এখনও আমি রুটি বানানো শিখলাম না। মানে রুটি না, আটাটা আমি না বেশ ভালো করে মাখতেও পারি না, আর রুটি মানে বেশিক্ষণ করে রাখার পর মানে রুটি এখনও মানে শক্ত হয়ে যায়, মানে এরকম ব্যাপার। রুটি আমি কিছুতে আমি ভালো মতন করতে পারি না। তো তার জন্যই দেরি করে রুটিটা করি, যেহেতু রুটিটা করা মাত্রই মানে গরম গরম দিয়ে দিতে পারি, মানে এরকম। তো দেখতেই পাচ্ছ আজকে হচ্ছে রান্না হবে হচ্ছে মাংস। তো তার জন্য এখানে মশলা কষা হচ্ছে, আর এখানে দেখতে পাচ্ছ অনেকটাই মাংস।
ফ্রিজ ওপর, ফ্রিজ ওপর কন্টেনারের নিচে
তো এখন মাংস রান্না হবে। আর রাতে হচ্ছে এই শীতের বেলায় কিন্তু মাংস আর রুটি কিন্তু বেশ জমে যায় একদম। তো দেখতে পাচ্ছ এখানটায় এক কিলো মাংস আছে, ভালো করে কষিয়ে নিচ্ছি।
এইটাই মাটি তো। আচ্ছা, এইটা এটা ঢেলে নিলাম।
তো চলো এখন এগুলো ভালো করে কষিয়ে নেবো।
একটা প্যাকেট আছে ফ্রিজের ওপর, সেটা ঢাল না, মাখ না চেপে।
তো তারপরে এখন আর কোনো কাজ নেই। তো চলো মাংসটা করে নিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে দেখাচ্ছি। এই দেখো সবার জন্য বাটি বাটিতে করে মাংস মানে বেড়ে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়াও হয়ে গেছে, আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। এখানে ছেলেও কিন্তু তোমাদেরকে একদম বাই করে দিল। তো এখন আমি একটুখানি গান শুনছিলাম, মানে আমি বলছি আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো একটুখানি গান শুনছিলাম, গান শুনতে শুনতে আজকে ভিডিওটা এখানেই শেষ করে দেবো। আজকে ব্লগটা একদমই ছোটো হয়েছে। তো চলো আগামীকাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগ ভিডিওর সঙ্গে। আজকের মতন টাটা, গুড নাইট।